জন্মনিয়ন্ত্রণে অত্যাবশ্যকীয় সামগ্রী কন্ডম। বর্ণে, গন্ধে, আকারে নানা ধরনের কন্ডমের প্রচলন রয়েছে দেশে দেশে। পুরুষের পাশাপাশি বাজারে এসেছে নারীর ব্যবহারযোগ্য এ ধরনের সামগ্রী। এটি নিয়ে নির্মাতাদের পরীক্ষা নিরীক্ষার শেষ নেই। পৃথিবীতে এর প্রয়োজন তো আছেই, মহাকাশেও কন্ডম হয়ে উঠেছিল এক গুরুত্বপূর্ণ উপাদান। তবে সেটি যৌনতার জন্য নয়, এর পেছনে জড়িয়ে আছে এক বিচিত্র ঘটনা। মহাকাশ অভিযানে যাওয়া নভোচারীদের দীর্ঘদিন আটকে থাকতে হয় মহাশূন্যে। পৃথিবীর মতো সেখানেও প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে হয় তাদের। কিন্তু মহাকাশে কোনো মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় সেটি হয়ে ওঠে জটিল। উনিশশো একষট্টি সালে মহাকাশে প্রথম মানুষ পাঠায় নাসা। অ্যালান শেপার্ড ছিলেন আমেরিকার প্রথম নভোচারী। ঐতিহাসিক মুহূর্তের আগে ঘটে যায় এক বিচিত্র ঘটনা। সেদিন লঞ্চপ্যাডে মহাকাশযানের ভেতর অপেক্ষা করতে করতে নিজের প্যান্ট ভিজিয়ে ফেলেন শেপার্ড। ওই ঘটনার পরই টনক নড়ে নাসার। মহাকাশযানে নভোচারীদের জন্য টয়লেট রাখা যে কতটা জরুরি তা বুঝতে পারেন বিজ্ঞানীরা। ওই ঘটনার পর থেকেই নভোচারীদের প্রাকৃতিক কর্মের ব্যবস্থা করতে উঠে পড়ে লাগেন বিজ্ঞানীরা। শুরু হয় গবেষণা। নাসার সাবেক নভোচারী রাস্টি শৈকার্ট এক সাক্ষাৎকারে জানান, অতীতে মহাকাশে প্রাকৃতিক কাজ সারার জন্য একটি কন্ডোমের মতো বস্তু ব্যবহার করতেন পুরুষ নভোচারীরা। বস্তুটি বসানো হতো পুরুষ নভোচারীদের যৌনাঙ্গে। একটি নলের মাধ্যমে প্রস্রাব সংরক্ষণের ব্যবস্থা ছিল তাতে। মাধ্যাকর্ষণ শক্তি নেই এমন অবস্থায় প্রস্রাব সংগ্রহ করার জন্য তৈরি হয়েছিল যন্ত্রটি, যাতে প্রস্রাব মহাকাশযানে ভাসতে না পারে। কন্ডোমের মতো ওই বস্তুটিতে থাকত ক্যাথেটার এবং পরিস্রাবণ ব্যবস্থা। নভোচারীদের পোশাকে থাকা ব্যাগে প্রস্রাব জমা হতো, তাই এর নাম দেওয়া হয়েছিল কন্ডম ক্যাথেটার। কিন্তু পরবর্তীতে এর ব্যবহার বন্ধ করতে বাধ্য হয় নাসা, কেননা ওই বস্তুটিতে ছিল এক বড় সমস্যা। সব পুরুষ নভোচারীর জন্য উপযুক্ত ছিল না যন্ত্রটি। এক এক নভোচারীর পুরুষাঙ্গের আকার এক এক রকম হয়, যন্ত্রটি ফুটো হয়ে যেত, ফলে অস্বস্তিতে পড়তেন তারা।
Commander Brad Dominic as she gets suited up in her suit, ready for undock.
সংকটে পড়ে NASA বুঝতে পারে যে ওই যন্ত্র ব্যবহার করতে হলে তা আলাদা করে নভোচারীদের পুরুষাঙ্গের মাপে তৈরি করতে হবে। তাই নভোচারীদের জন্য ছোট, মাঝারি এবং বড় তিন আকারের কন্ডম ক্যাথেটার তৈরি করেছিল নাসা। তবে এখন আর কন্ডম ক্যাথেটার ব্যবহার করা হয় না, আরও উন্নত ব্যবস্থা বানিয়েছে বিজ্ঞানীরা। এখনকার যন্ত্রগুলো নারী পুরুষ উভয় নভোচারীর ব্যবহারযোগ্য করে বানানো হয়েছে।